সম্মানিত উপস্থিতি, আল্লাহ রব্বুল ইজ্জত পবিত্র কোরআনে বলেছেন সূরা আলে ইমরানে, ওয়াত্তাকুন নার আল্লাতী উইদ্দাত লিল কাফিরিন। হে মানুষ, হে মুসলিম জাতি, সে আগুনকে ভয় করো যে আগুন কাফেরদের জন্য প্রস্তুত করা হয়েছে, মুসলিমদের জন্য নয়। তো কাফেরদের জন্য সে প্রজ্বলিত আগুন যা নির্ধারিত করা হয়েছে, তৈরি করা হয়েছে, সেই আগুনে তোমরা কেন জ্বলবে? তোমরা কেন পুড়বে? তোমরা কেন সেখানে পুড়ে ছাই হবে? তোমাদের জন্য তো তৈরি করা হয়নি। কিন্তু মানুষ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসে বলেছেন যে কিছু মানুষদেরকে আমি তাদের কোমর ধরে বাঁচানোর চেষ্টা করছি, জাহান্নামের আগুন থেকে রক্ষা করার চেষ্টা করছি, কিন্তু মানুষ আমাকে টপকিয়ে, আমাকে ছাড়িয়ে তারা নিজেরাই নিজে আগুনে দগ্ধীভূত হচ্ছে, নিজেরা নিজেদেরকে আগুনে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করছে। সম্মানিত উপস্থিতি, বড়দিন গেল, তাতে কেক কাটা, তাতে বিভিন্ন রকমের ড্রেস পরিধান করা, নিজেদেরকে খ্রিস্টান রূপে নিজেদের সন্তানদেরকে হলিক্রস স্কুলে পড়ায় কত কেউ, তা এমনি স্কুলেও পড়ায়, ড্রেসগুলো সেই সমস্ত মানে খ্রিস্টানদের যে ড্রেস ওই দিনের সেটি ব্যবহার করছি আমরা, তাদের মতো কেক খাচ্ছি, কাটছি, খাওয়াচ্ছি, প্রমোট করছি, ভাবছি এগুলো কিছুই নয়, এ তো এমনি সাধারণ সিম্পল বিষয়, এগুলি চলতে গেলে করতে হবে, স্কুলে পড়াতে গেলে বাচ্চাদেরকে তো বাচ্চাদেরকে মানাতে হবে। নাউযুবিল্লাহি মিন যালিক। এমন ধ্যান ধারণা তৌহিদবাদী মুসলিমদের কখনো থাকবে না, থাকবে না। এগুলি নাপাক ষড়যন্ত্র, এগুলি মুসলিমদের ঈমান নিধন করার এটি মানে কি বলে অপ্রকাশ্যভাবে এটি একটি ষড়যন্ত্র। সম্মানিত উপস্থিতি, বিধর্মীদের কালচার, আল্লাহ রাব্বুল ইজ্জাত সূরা মাইদাতে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া ওয়া বা'দুহুম আউলিয়া বা'দ। ইহুদি এবং নাসারা খ্রিস্টানদেরকে বন্ধুরূপে গ্রহণ করো না, তারা একে অপরের বন্ধু, কিন্তু আপনার দুশমন, আপনার শত্রু। আর যারা তাদেরকে বন্ধুরূপে গ্রহণ করবে, তাদের কালচারকে গ্রহণ করবে, তাদের কথাবার্তাকে মাথা গুঁজে মাথা পেতে মেনে নেবে, তাদের তৈরিকৃত নিয়ম রীতি নীতিকে ফলো করবে, মনে রাখবে তারা কিন্তু তাদেরই অন্তর্ভুক্ত। মুসলিম আর অপরের কালচারকে প্রমোট করবে, তাদের সংস্পর্শে তুমি থাকবে আর বলবে নিজেকে মুসলিম, গর্বিত, I am proud to be a Muslim. ফেসবুকে স্ট্যাটাস আর হোয়াটসঅ্যাপে স্ট্যাটাস আর বায়োতে লিখলে কি হবে? তোমার লেখাতে তো তুমি মুসলিম ফুটিয়ে তুলতে পারো না। তোমার কালচার, তোমার ব্যবহার, তোমার কথাবার্তা, তোমার যাবতীয় কার্যকলাপ যেগুলিতে তোমাকে মুশরিকদের অন্তর্ভুক্ত করে দিয়েছে, ইহুদি খ্রিস্টানদের কাতারে সামিল করে দিয়েছে তোমাকে। ওমাইয়াতাওয়াল্লাহু মিনকুম ফাইন্নাহু মিনহুম, যে বা যারা তাদের এই রসম রেওয়াজে অংশগ্রহণ করবে, অনুমোদন করবে, সেগুলিকে সার্টিফাই করবে, তারা তাদেরই দলভুক্ত হবে নিঃসন্দেহে। অনুরূপভাবে বিধর্মীদের যখন এইসব উৎসব পালন হয় তখন তাদের উপরে গজব নাজেল হয়। ফলে বিধর্মীদের এই উৎসব পালনের দিনে তাদের সাথে কখনোই সম্পৃক্ততা রাখবেন না।
আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা তিনি বলছেন, মান মাররা বিবিলাদিল আজিম ফাসানাআ নাইরুজাহুম ওয়া মাহরিজানিহিম ওয়া তাশাব্বাহা বিহিম হাত্তা ইয়ামুতা হুয়া কাযালিক হুশিরা মা'হুম ইয়াউমাল কিয়ামা। যদি কোনো ব্যক্তি অনারব দেশের মানুষের পাশে বসবাস করে বা সেখান দিয়ে পার হয়, তাদের সংস্কৃতি, তাদের কালচার, তাদের অনুষ্ঠান উৎসবে অংশগ্রহণ করে, একটু দেখেই নেই, একটু করেই নেই, বা খুব সুন্দর তো হচ্ছে, নাচ গান ড্যান্স, ছেলে মেয়েদেরকে খুব সাজিয়ে গুছিয়ে অনুষ্ঠান পালন করছে, একটু দেখেই নেই। তাশাব্বাহা বিহিম, তাদের সাদৃশ্যতা অবলম্বন করে, আর এই অবস্থায় তার মৃত্যু হয়, কিয়ামতের দিনে তারা তাদের সাথে উঠবে। হুশিরা মাহুম ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন তাদের সাথেই তাদের হাসর নাসর হবে, যে যাদেরকে মডেল রূপে গ্রহণ করেছে, ক্রিকেটার, ফুটবলার, আর নায়ক আর নায়িকা, আর বিভিন্ন রকমের মডেল, আর কি বলে, যাদেরই আমরা অনুসরণ অনুকরণ করি, তাদের সাথে আমাদের হাসর নাসর হবে। সাহাবায়ে কেরামদের সাথে থাকবেন না নবীদের কাতারে সামিল হবেন, না মুমিনদের কাতারে সেদিন কিয়ামতের দিন উঠবেন, এটা ভেবে দেখার বিষয় আছে। সুপ্রিয় সম্মানিত ভাই ও বোনেরা, অনুরূপভাবে বিজাতীয় সাদৃশ্যতা এতে চরমভাবে আষ্টে পৃষ্ঠে জড়িত রয়েছে। তাতে বিভিন্ন রকমের মেসেজের মাধ্যমে অভিবাদন জানানো, welcome জানানো বলেন, আতশবাজি, পটকাবাজি, ফ্যাশন শো, ফায়ার প্লে, টোটো, উল্কি, কত রকমের কিছু মানুষ নিজের শরীরে আঁকে, বাড়িতে বিভিন্ন রকমের ফুল আর লাইটিং করে সেটিকে জ্বালিয়ে এই অনুষ্ঠানকে উদযাপন করে থাকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষায় সুনান আবু দাউদে বর্ণিত, সহিহ বুখারী, সুনান আবু দাউদে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, মান তাশাব্বাহা বিকাউম ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি যে জাতির, যে কমিউনিটির কালচারকে গ্রহণ করবে সে তাদেরই অন্তর্ভুক্ত হবে, তাদেরই অন্তর্ভুক্ত হবে। উর্দু কবি বলতে গিয়ে বলেছেন, ওদা মে তুম হো নাসারা তো তামাদ্দুন মে হুনুদ, ওদা মে তুম হো নাসারা তো তামাদ্দুন মে হুনুদ, ইহ মুসলমান হে জিনহে দেখ কর শর্ম ইয়াহুদ। তোমাদের কৃষ্টি কালচার, সভ্যতা, সংস্কৃতি, তোমাদের রসম রেওয়াজ সব হিন্দু আনা। তোমরা এমন জাতি যাদেরকে দেখে ইহুদিরা পর্যন্ত লজ্জা পায়। এ কোন জাতি, কোন মুসলিম যারা বলে আমাদের শরীয়ত এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মারফতে, আমাদের স্রষ্টা মহান আল্লাহ রাব্বুল ইজ্জাত, আর আমাদের ধার করা দিন গ্রহণ করছে। ইহুদিরা তো বলে আমরা যা প্রমোট করেছি সেগুলোকে সহজেই সেগুলিকে অ্যাকসেপ্ট করছে, নিজেদের বাড়িতে, গাড়িতে, পরিবারে, নিজেদের জীবনে সেগুলোকে লালন পালন করছে, বাস্তবায়ন করছে। কেমন মুসলিম রে ভাই, তোমরা যে বলো আমাদের দিন একেবারে খাঁটি দিন, আল্লাহ প্রদত্ত দিন, ইন্না দিন ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে একমাত্র মনোনীত চয়নকৃত আল্লাহ রাব্বুল ইজ্জাতের কাছে সবচেয়ে সুন্দর দিন হল ইসলাম। সেই দিন ইসলাম ছেড়ে দিয়ে যে খাঁটি দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মাঝে ছেড়ে গেলেন, কদ তারাকতুকুম আলাল বাইদা, পরিষ্কার পরিচ্ছন্ন দিন ছেড়ে গেলেন, নাপাক দিন ছেড়ে যাননি। অন্যের ধার করা সংস্কৃতি গ্রহণ করে আমাকে চলতে হবে, ইসলাম অপূর্ণাঙ্গ এটা তো নয়। লাইলুহা কানাহারিহা, যে দিন ইসলামের রাতটাও বলা হয়েছে দিনের মতোই উজ্জ্বল, আলোকময়। এরপরেও যদি কেউ এড়িয়ে যায়, দিন ইসলাম থেকে বেরিয়ে যায়, তার মনোপুত না হয়, ঠিকঠাক মিল খাচ্ছেন এরকম মনে হয়, তো লা ইয়াজিগু আনহা বাদ ইল্লা হালিক, সেই ব্যক্তি ধ্বংসশীল, নিজের পায়ে নিজে কুড়ুল মারেছে। সম্মানিত উপস্থিতি, ফলে বিধর্মীদের বিরোধিতা করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একাধিক জায়গাতে খালিফুল মুশরিকিন বলেছেন, খালিফুল ইয়াহুদ বলেছেন, ইহুদিদের বিরোধিতা করো, মুশরিকদের বিরোধিতা করো, কত শত কাজে বলেছেন। দাড়ির ক্ষেত্রে বলেছেন দাড়িকে বাড়াতে হবে, গোঁফকে ছোট করতে হবে, মুশরিকদের বিরোধিতা করতে হবে, এইভাবে ইহুদিদের বিরোধিতা করতে হবে। অসংখ্য জায়গাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদি এবং খ্রিস্টানদের চরমভাবে বিরোধিতা করার কথা বলেছেন। কিন্তু বর্তমান প্রেক্ষাপটে মানুষ বিরোধিতা তো দূর কি বাত, কাছাকাছি আসা যায় কিভাবে? তাদের তুমি আমাদের কিছু নাও, আমি তোমাদের কিছু নেই, এইভাবে মিলে জুলে সরকার সাম্প্রদায়িকতা বজায় রাখার নামে এইভাবে মানে এই কনসেপ্ট আমাদের ধারণা তৈরি হয়ে আছে আর চলছে আমরা সেভাবে। সাম্প্রদায়িকতা বজায় রাখার মানে কি? যে ইসলামকে কবর দিয়ে দেবো নাকি তৌহিদকে মানে একেবারে শেষ করে দেবো?